Hello everyone, welcome to our new video. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো এবং আমরাও ভীষণ ভীষণ ভালো আছি। দেখতেই পাচ্ছ রেডি হয়ে চলে এসেছি ফ্যাক্টরিতে। এখানে রয়েছে আজকে আমাদের পিকনিক। বছরের শেষ দিনটা ভীষণ মজা করেই আমরা সবাই কাটাচ্ছি। আর এই যে এখানে সবাই আছে, কিন্তু অনেকক্ষণ আগে এসেছি, ব্লগটা সেভাবে শুরু করা হয়নি। প্রচণ্ড রৌদ্রের মধ্যে এখন দাঁড়িয়েছি। এতক্ষণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছিল, কারণ এখানে মাঠের মধ্যে তো খুব হাওয়া। তো এতক্ষণ চাদর গায়ে দিয়ে বসেছিলাম। আর ওইদিকে সব রান্নাবান্না চলছে। এই হচ্ছে আজকের আমাদের পিকনিকের লুক। ওইদিকে আসছে রনিত আর ছোটদিরা, তারপর আরও অনেকেই আছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন সকালের টিফিনটা এই জাস্ট কমপ্লিট করলাম। এখন একে একে সব রান্নাবান্না শুরু হবে। পিকনিকের আজকের মেনুতে কী কী রয়েছে সবটাই তোমাদেরকে দেখাবো। আর এই হচ্ছে বছরের শেষ ব্লগ, মানে আজকে হচ্ছে 2023-এর শেষ ব্লগ, তাই তো? তারপর শুরু হবে আবার আগামীকাল থেকে 2024-এর নতুন জার্নি। আর এই ব্লগটা যদিও তোমরা পরের দিনই পাচ্ছ, মানে 1 জানুয়ারির দিন পাচ্ছ, 2024-এর 1 জানুয়ারি। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। ওই যে সব দিদিরা দেখো, তো সবাই এখন সবার মতো করে আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর ওইদিকে চলছে গান, সেই জন্য ওইখানে আর ব্লগ শ্যুট করতে পারছি না। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। I hope আজকের দিনটা আমাদের ভীষণ ভালো কাটবে এবং তোমরাও আশা করছি খুব খুব এনজয় করছো। কমেন্টে অবশ্যই জানিও। আর এই ছিল আজকের আমার লুক। অনেক দিন পর এই শাড়িটা পরলাম। আর এই যে শর্ট হাতা ব্লাউজ পরে নিয়েছি, জানি না কেমন লাগছে, তোমরা কমেন্টে জানিও। আর এখানে প্রচুর পরিমাণে হাওয়া। 31 ডিসেম্বর 2023-এর শেষের দিনে আমরা সবাই অনেক মজা করেছি। আর পিকনিকে সবসময় একটু মজাটা বেশিই হয়। তোমরা কে কে পিকনিক করেছো এবং কোথায় কোথায় ঘুরতে গেছো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আগামীকাল 1 জানুয়ারি 2024 নতুন বছরের শুরু, সবার অনেক ভালো কাটুক। আর হ্যাঁ, এই ভিডিওটা তোমরা 1 জানুয়ারিতেই পাচ্ছ, তাই সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পিকনিক মানেই হলো জমিয়ে রান্নাবান্না এবং কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া। সত্যি সারাটা দিন আমাদের অনেক ভালো কেটেছে। সকাল থেকে বিকেল পর্যন্ত আজকে কি কি করেছি সমস্তটাই তোমরা এই ব্লগে দেখতে পারবে। সকালবেলায় ছিল হালকা ফুলকা একটা টিফিনের ব্যবস্থা, সেই জন্য এদিকে হচ্ছে গরম গরম পকোড়া, আর ছিল গরম গরম কফি, আর চারিদিকে রয়েছে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কুয়াশায় ঢাকা খোলা মাঠের মধ্যে এরকম পিকনিকটা আরও বেশি জমে গেছিলো। আর এদিকে হচ্ছে পনিরের তরকারি, পনিরটা নিচে লেগে গেছিলো, তাই আমি হাতা দিয়ে একটু ছাড়িয়ে দিচ্ছিলাম। সবাই মিলে বসে পড়লাম ব্রেকফাস্ট করার জন্য। আর এখানে রয়েছে গরম গরম ডিম সেদ্ধ, তার সঙ্গে রয়েছে পকোড়া, আর ছিল ক্যাডবেরি, আর ছিল কমলা লেবু। তো এখানে রয়েছে রনি, তার এইদিকে সবাই ছিলাম আমরা। তবুও সর্দিরা তখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। চারিদিকে দেখেছো কত সর্ষে ফুল, আর এরকম মাঠের মধ্যে সত্যি খুব ভালো লেগেছিলো, কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডাও লাগছিল। দেখো পিকনিকে সবাই মিলে একসঙ্গে হাতে হাতে কাজ করলে সেটা অনেক বেশি ভালো লাগে। তবে কি জানো তো, আজকে আমাদের কোনো কিচ্ছু করতে হয়নি, মানে বলতে পারো সব বউদের আজকে রান্নার থেকে পুরোপুরি ছুটি। বছরে এই একটা দিন যেদিন আমাদের কোনো কিছু করতে হয় না, মানে জামাইবাবু ছিল আর একটা দাদা ছিল, আর তোমাদের দাদা ভাই আরও সব দাদারা ছিল, সবাই মিলে রান্নার দিকটা পুরোপুরি সামলেছে। ইভেন লাস্ট পর্যন্ত থালা বাসন মাজা ধোয়া সেগুলোও করেছে জামাইবাবুরা। তো যাই হোক, আমরা শুধু খাওয়া দাওয়া করেছি, গল্প আড্ডা ঘোরাঘুরি এগুলোই করে সময় কাটিয়েছি। আর এই পুচকুটাকে দেখো, ও কিন্তু খুব সুন্দর ভিডিও বানায়, বাট আমি ক্যামেরা অন করতেই লজ্জা পেয়ে যাচ্ছিলো। আর এখানে চারিদিকে গান বাজছে, যে কারণে আমি কথাও ঠিকঠাক বলতে পারছি না। এখন এই যে সকালে ব্রেকফাস্টটা করে নিচ্ছি, তারপরে শুরু হবে আবার গল্প। পেছনে চলছে সব রান্না বান্না, সব দাদারা, তোমার দাদা ভাই ওই যে গান চালাতে ব্যস্ত, ওইদিকে চলছে সব রান্না বান্না। আর আমি একটু এই সাইডের দিকে আসলাম, ছোটদেরা সবাই গেছে সামনের জমিতে শাক তুলতে, কি শাক তুলতে গেছে কে জানে, তো আমি আর যাইনি। আমি এই যে এদিকে একটু ঘোরাঘুরি করছি। ওই শেডের ভেতরে গেলে ঠান্ডা লাগছে, প্রচণ্ড হাওয়া, আবার এদিকে আসলে রোদ্রে গরম লাগছে। তো যাই হোক, ওইদিকে চলছে গান। আর কি কি মেনু হচ্ছে তোমাদের সঙ্গে পরে একবারে শেয়ার করব। আচ্ছা, তোমরা অনেকেই কমেন্ট করো তোমার দাদাভাই কী কাজ করে। যদিও এর আগে আমি অনেকবার বলেছি, তবুও আরও একবার বলছি। আজ আমি সেই ফ্যাক্টরিতেই রয়েছি যেখানে ও কাজ করে। এখানে বিভিন্ন রকমের টাইলস তৈরি হয়, তাছাড়া ইটও তৈরি হয়। তো সেগুলো এখন ঘুরে ফিরে দেখছিলাম, ও দেখাচ্ছিলো, দেখো এগুলো তৈরি হয়েছে, এগুলো করেছি, এটা করেছি, ওটা করেছি। আরও বিভিন্ন রকমের মেশিন এখনও বসানো হচ্ছে, পুরোপুরি সেটিং হয়নি। তো আমি এদিকে কালারিং টাইলসগুলো দেখছিলাম, আমার ভীষণই ভালো লাগছিলো এই ডিজাইনগুলো। আর ওকে আমি বলছিলাম যখন আমাদের বাড়িতে এরকম টাইলসের কাজ হবে তখন এই ডিজাইনটা নিয়ে যাবো, এটা বেশি ভালো লাগছে। তো এরকম আর কি বলা বলি করছিলাম। চারিদিকে গান বাজছে, যে কারণে সমস্ত ভয়েস আমাকে মিউট করে দিতে হয়েছে।
চাকরি করে তারা কি করে? রেল লাইনও পরিষ্কার করতে হয়।
রেল চালায়, গু পয়সা করে, ট্রেনে গু পয়সা করে।
কোনো কাজই ছোট নয়, শুধু হচ্ছে সরকারি চাকরি মায়না বেশি, এটা মায়না কম, এটা হচ্ছে কোম্পানির চাকরি, এটাই করে।
হ্যাঁ হ্যাঁ,
দুটো একদম টকটকে কালার চোখে লাগছে। আর ওদিকে তাকালে আবার সব হলুদ হলুদ। আমরা ছোটদিরা সবাই মিলে গেছিলাম একটু মাঠের দিকে ঘুরতে। সেখানে গিয়ে অনেক রকমের ফটো তোলা হয়েছে, বাট আমার ওইখানে যাওয়ার পরে মনে হয়েছে আমি সেই ফোনটাই আনতে ভুলে গেছি, তোমার দাদাভাইয়ের কাছে ছিল, যে কারণে তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করতে পারলাম না। এসে চলে আসলাম রান্নার এখানে। এই যে চিকেনটা এখনও পর্যন্ত রান্না হয়নি, সব কিছু রেডি করে রাখা আছে। এখন হচ্ছে মাটন কষা আর ওদিকে হচ্ছে মুগ ডাল, মানে দুটো উনুনে রান্না হচ্ছে যাতে সন্ধ্যের মধ্যেই রান্নাবান্না খাওয়া দাওয়ার পার্টটা চুকে যায়। আর ওদিকে হবে চাটনি, তার জন্য আমাকে বললো টমেটোটা কেটে দিতে। প্রথমে জামাইবাবু বললো আমাকে টমেটো চাটনিটা করার জন্য, বাট পরে ওই দাদাও বলছে না, ওরা কেন করবে, নিজেরা থাকতে ওদেরকে আজকে কোনো কিচ্ছু করতে দেবো না। তো যাই হোক, আমি টমেটোগুলো কেটে দিয়ে চলে গেছিলাম আবার বাইরে। আর এদিকে যে সব আজকে ছেলেরাই করছে কিন্তু দেখতেই পাচ্ছ। আর তোমাদের দাদা ভাইয়ের দায়িত্ব পড়েছে ভাতের ফ্যানটা ঝরানোর জন্য। তা আমি যে ক্যামেরাটা অন করেছি বলছে হ্যাঁ হ্যাঁ সবাইকে দেখাও যে আমি এই কাজ করছি। তো কি পিকনিকে তোমরা সবাই দায়িত্ব নিয়েছো, তো তোমরাই তো করবে তাই না? কিন্তু বাড়িতে বললে কি বলবে বলো তো? বছরে এই একটা দিন এগুলো দেখতে কিন্তু ভীষণই মজা লাগছে। আর এদিকে একজন চাটনির খুন্তিটা আমার ক্যামেরার সামনে দেখাতে এসে ফোনেই চাটনি লাগিয়ে দিয়েছে, সেটাই আবার বলার জন্য এসেছে যে দেখো বৌদি এখানে চাটনি লেগে গেছে। বাহ, ভালোই দোলনা পেয়েছো না?
ভালো করে ভিডিওটা করো, দেখো সেন্ট পাইনি কি দর্শকরা।
বাহ, দেখো ফ্রাইড রাইসের চাল ঝরানোর স্টাইল,
সেন্ট তো হেভি বেরিয়েছে। চাল ধরানো না, ফ্যান ধরানো।
ফ্যান ঝরানো। হ্যাঁ তাই তো, অমিত মনোযোগ সহকারে দেখো।
আমি তো আর কথা বলবো না, ভিডিওর সামনে এসেছি।
আমরা তো ইউটিউবার না, তাহলে আমরা কথা বলার কোনো ইয়ে নাই।
তাই নাকি? অভ্যেস করো, অভ্যেস করো।
আমি ইউটিউবের বাপ, আমার মেয়ে ইউটিউবার।
পিকনিকের সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকের মেনুতে আছে সাদা ভাত, রাইসটা এখনই জাস্ট হলো, আর চিকেন, মটন, চাটনি, তারপর ডাল, সবকিছু রেডি হয়ে গেছে। একটু পরেই খাওয়া দাওয়া করবো। আর ওই দেখো পুচকুটা এখানে দৌড়াদৌড়ি করছে, আর ওই যে ওইদিকে সবাই বসে আমরা গল্প করছিলাম, এদিক ওইদিক ঘোরাঘুরি করছি। আজকে সব বউদের ছুটি, আজকে ওরা সব রান্না বান্না করছে, মানে দাদারা, তোমার দাদা ভাই আরো যারা আছে এখানে। আর আমাদের কোনো কাজকর্ম নেই, শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছি, গল্প করছি, এখানে ওখানে হাঁটছি, বসছি, এই করে করে সময় কাটাচ্ছি, আর শুধু খাওয়া দাওয়াই চলছে। আর এই যে গান চালিয়েছিল, আমি আবার বললাম গানটা একটু অফ করো, আমি একটু কথা বলে নিই, কারণ এখানে কন্টিনিউ গান বাজছে, যে কারণে আমি তোমাদের সঙ্গে কথাই বলতে পারছি না ঠিকঠাক। এখানে ছিল এতক্ষণ চেয়ারগুলি সব ওইদিকে নিয়ে যাওয়া হয়েছে, কারণ এখানে প্রচন্ড ঠান্ডা, আর এই জায়গায় খাওয়া দাওয়া হবে, ওই জন্য যে সব ব্যবস্থা করে রাখা আছে। ওই সাইডেও হয়তো পিকনিক হচ্ছে, ওই যে গান বাজছে।
চলো এখন সামনের দিকে যাই, ওইদিকেই সবাই আছে। আমি আবার একটু কথা বলার জন্য এই সাইডে চলে আসলাম। আর আমি বলবো যে গানটা চালাও, তারপরে আবার গান চালানো শুরু হয়ে যাবে। চালাও, এ চালাও সব।
बनकर जल रहे हैं हमारी धड़कनों में तुम्हारी मोहब्बत के परवाने।
সারাদিনে যতটুকু যা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন চলে আসলাম পিকনিকের একদম লাস্ট পর্যায়ে, মানে খাওয়া দাওয়ার পর্বে। এখন বসে পড়েছি আমরা সবাই খাওয়া দাওয়া করতে। আর বসার মাত্রই আমার চলে এসেছে ফোন, মানে পপি আমাকে ফোন করেছিল। আজকে ওরাও বাড়িতে পিকনিক করছে, তাই আমাদেরকে যেতে বলছিল। কিন্তু যেহেতু আগে থেকে কোনো রকম প্ল্যানিং ছিল না আর আমরা অলরেডি একটা পিকনিকেই রয়েছি, সেই জন্য বললাম যে আজকে আর যেতে পারবো না, পরে একটা সময় তোদের সঙ্গে গিয়ে দেখা করে আসবো। আর ওরা খুব তাড়াতাড়ি আবার চলেও যাবে, সেই কারণে ভাবছি একদিন যাব। এবছর আমাদের দু দুটো পিকনিক হয়ে গেল। 25শে ডিসেম্বর Family র সবাই মিলে বাড়িতে করেছিলাম, সেদিনও অনেক আনন্দ করেছি এবং আজকের দিনটাতেও অনেক বেশি মজা করলাম। তবে কি বলতো, সবসময় তো আর সবটা ক্যামেরাবন্দি করা হয়ে ওঠে না, সেই জন্য হয়তো তোমরা অনেক কিছু মিস করে যাও। আমরাই সবার আগে খেতে বসেছি, দাদারাই বললো যে তোমরা আগে বসে যাও, তারপরে ওনারা বসবে। আর একটা জিনিস দেখেছো, আজকের পিকনিকের স্পেশালিটি হচ্ছে ছেলেরা সমস্ত কিছু রান্নাবান্না করেছে, ছেলেরাই আগে আমাদেরকে খেতে দিয়েছে এবং লাস্ট অবধি থালা বাসন মাজা ধোয়া সব কিছু ওরাই করেছে। সত্যি আজকের দিনটা স্মরণীয় হয়ে থাকবে। আর পিকনিকে এরকমটাই হয় প্রত্যেকবার। তো যাই হোক, সমস্ত রান্নাবান্নাও খুব ভালো হয়েছিল। ওভারঅল আজকের পিকনিকটা আমাদের দারুণ ছিল। তোমাদের আজকের এই 31 ডিসেম্বর 2023-এর শেষ দিনটা কেমন কেটেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। খাওয়া দাওয়া শেষ হওয়া মাত্রই প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো, তাই চাদর, সোয়েটার, মোজা সমস্ত কিছু পরে নিয়ে আমি আর ছোটদি বসে পড়েছিলাম গল্প করতে। আর অনিতকে বলেছিলাম একটু ভিডিও করার জন্য, ও খুব সুন্দর করে একটা ভিডিও ক্লিপ তুলে নিয়ে গেছে, যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। আর আজকের এই পিকনিক ব্লগটা আমি এখানেই এন্ড করছি, আর সেরকম কোনো কিছু শেয়ার করার মতো নেই। ওদের খাওয়া দাওয়া হলেই আমরা চলে যাব বাড়িতে। তোমাদের আজকের দিনটা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আগামীকাল হচ্ছে 1 জানুয়ারি 2024, নতুন বছরের শুরুটা তোমাদের সবার অনেক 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 ভালো কাটুক। আমরাও চাইবো অনেক ভালোভাবে কাটানোর জন্য। তো চলো আজকের মতো এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে। আবারও বলছি হ্যাপি নিউ ইয়ার, বাই।